প্রিয় দর্শক, বিবাহিত মহিলারা প্রায়শই তাদের মনের কথা প্রকাশ করেন না। তারা সংযত, দায়িত্বশীল এবং অনেক সময় নিজেদের আবেগ লুকিয়ে রাখে। কিন্তু যখন তারা কাউকে ভালোবাসে, তখন তাদের কিছু নির্দিষ্ট আচরণ, কিছু নির্দিষ্ট ইঙ্গিত থাকে যা দেখে সহজেই বোঝা যায় তার হৃদয়ে আপনার জন্য আলাদা স্থান আছে। এই ভিডিওতে আমি সেই পাঁচটি স্পষ্ট ইশারা বিস্তারিত বলবো, যাতে আপনি বুঝতে পারেন সে সত্যিই আপনার প্রতি আকৃষ্ট কিনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখুন, এতে আমাদের কাজের প্রেরণা বাড়বে। আপনার প্রিয় বন্ধু বা পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যেন তারা ও এই তথ্যগুলো জানতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক ভিডিও নিয়ে আসি। এক, বারবার আপনার আশেপাশে থাকার অজুহাত খোঁজা। যখন কোনো বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসে, তখন সে তার হৃদয়ের আবেগ প্রকাশ করার বদলে এমন কিছু কাজ করে যা আপনাকে বুঝিয়ে দেয় সে আপনার সঙ্গে থাকতে চায়। তার সবচেয়ে বড় একটি আচরণ হল আপনার আশেপাশে থাকার অজুহাত তৈরি করা। হয়তো সে সচেতনভাবেই অথবা অচেতনভাবেই বিভিন্ন কারণে আপনার কাছে আসার সুযোগ খোঁজে। যেমন ধরুন, অফিসে আপনি যদি একই দলে থাকেন বা একই এলাকায় কাজ করেন, সে আপনার কাজের প্রসঙ্গে বা কোনো কাজের সাহায্যের জন্য অজুহাত তৈরি করে আপনার সঙ্গে কথা বলতে চায়। যদি দূরে থাকেন তাহলে হঠাৎ করে ফোনে কথা বলার চেষ্টা করে, মেসেজ পাঠায় কিংবা এমন কোনো কথা বলে যা আপনাকে তার সঙ্গে যোগাযোগে রাখতে সাহায্য করে। এমনকি সে আপনার সাধারণ রুটিন সম্পর্কে জিজ্ঞাসা করে, যেমন আপনি কখন বাইরে যান, কোথায় খাওয়া খান কিংবা অবসর কিভাবে কাটান। এর মাধ্যমে সে আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে নিজেকে এক করে নিতে চায়। এই আচরণ সাধারণ বন্ধুত্বের বাইরেও অনেক গভীর, কারণ এক বিবাহিত মহিলা সাধারণত নিজেকে অনেক নিয়ন্ত্রণে রাখেন। তার জন্য এই ধরনের ছোট ছোট ইঙ্গিত তার আবেগের প্রকাশ। তাছাড়া সে আপনার সঙ্গে যোগাযোগ বাড়ানোর জন্য ছোটখাটো ব্যাপারে সাহায্য চায়, যেমন কম্পিউটারের সমস্যার সমাধান, কোনো নথি দেখানো কিংবা কোনো কাজ শেখার সুযোগ গ্রহণ। এই সব ঘটনায় লক্ষ্য করলে বোঝা যাবে সে আপনাকে নিয়মিত দেখার সুযোগ তৈরি করছে। এমনকি আপনার পাশে বসার জন্য ছোট অজুহাতও সে খুঁজে পেতে পারে, যেমন এখানে আলো ভালো, একটু বসে কথা বলি, কিংবা আপনার পরামর্শ দরকার ছিল। তবে সতর্ক থাকতে হবে যে সব সময় নয় যে এমন আচরণ প্রেমের প্রকাশ, কারো সঙ্গে মিশুক স্বভাবও থাকতে পারে। কিন্তু যদি এইসব আচরণ শুধুমাত্র আপনার প্রতি হয়, অন্য কারো প্রতি না হয়, তবে সেটা স্পষ্ট একটি ইশারা। এই ধরনের আচরণ থেকে বোঝা যায় সে আপনার সান্নিধ্য পেতে আগ্রহী, আপনার সঙ্গে সময় কাটাতে চায়, আর সে নিজেকে আপনাকে জানাতে চায়, কিন্তু পরিস্থিতি ও দায়িত্ব তাকে সরাসরি প্রকাশ করতে দেয় না। এজন্য এই ছোট ছোট চেষ্টা তার মনের গোপন ভাব প্রকাশ করে।
দুই, নিজের ব্যক্তিগত অনুভূতি ও জীবনের কথা আপনার সঙ্গে শেয়ার করা। যখন একজন বিবাহিত মহিলা আপনাকে তার ব্যক্তিগত জীবনের কথা বলে, তার মানে সে আপনার ওপর গভীর বিশ্বাস স্থাপন করেছে। বিবাহিত মেয়েরা সাধারণত তাদের জীবন ও দাম্পত্য সমস্যাগুলো খুব গোপন রাখেন, কারণ এটা তাদের সম্মানের ব্যাপার। কিন্তু যখন তারা কাউকে সত্যিকারের বিশ্বাস করেন, তখন তারা সেই মানুষটির সঙ্গে নিজের ভেতরের অনুভূতি, দুঃখ, কষ্ট শেয়ার করেন। আপনি যদি লক্ষ্য করেন সে তার স্বামীর সঙ্গে সমস্যা, সংসারের অমিল কিংবা নিজের মনের অস্থিরতার কথা আপনার কাছে খুলে বলে, তাহলে বুঝে নিতে হবে সে শুধু আপনার বন্ধু নয়, তার মনে আপনার জন্য অন্যরকম একটা বিশেষ স্থান আছে। সে আপনার সান্নিধ্য পেতে চায়, মানসিকভাবে আপনার উপর নির্ভর করতে চায়। এই কথাগুলো শেয়ার করার মধ্যে অনেক বেশি সাহস লাগে, কারণ এতে তার জীবনের গোপনীয়তা উঠে আসে। তাই শুধুমাত্র বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে এইসব কথা বলা হয়। যদি সে নিয়মিত আপনার সঙ্গে এই রকম মনের কথা বলে, তার মানে আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ একজন মানুষ হয়ে উঠেছেন। এমনকি সে আপনার কাছে তার অনুভূতির কথা খুলে বললে সেটা বুঝতে হবে সে শুধু কেবল কথা বলছে না, সে চায় আপনি তার অনুভূতি বোঝেন, তাকে সমর্থন দেন, তাকে মানসিকভাবে শক্তি দেন। তার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, তার দুশ্চিন্তা সবকিছু আপনার সঙ্গে শেয়ার করা তার হৃদয়ের ভরসার প্রতীক। এক্ষেত্রে শুধু শোনাই নয়, আপনার উচিত তার প্রতি মনোযোগী হওয়া, তার কথা গুরুত্ব সহকারে নেওয়া এবং তাকে মানসিক সমর্থন দেওয়া। এতে তার মনের ভিতর আপনার জন্য ভালোবাসা আরও গাঢ় হবে। তবে সাবধানতা হিসেবে বলবো, কেউ যদি শুধু কথায় এসব বলে কিন্তু কার্যত তার আচরণ ভিন্ন হয়, তাহলে বুঝবেন না। সত্যিকারের অনুভূতি হচ্ছে যখন কথার সঙ্গে সঙ্গে তার কাজেও আপনার প্রতি আগ্রহ ও ভালোবাসা প্রকাশ পায়। তিন, হঠাৎ করেই আপনার ছোট ছোট ভালোবাসার কথা মনে করিয়ে দেওয়া বা অতীত স্মৃতি শেয়ার করা। যখন একজন বিবাহিত মহিলা গোপনে কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তখন তার মনের ভাব অনেক সময় সরাসরি প্রকাশ পায় না, বরং ছোট ছোট কাজ বা কথায় সেই ভালোবাসার নিদর্শন দেখা যায়। তার মধ্যে অন্যতম হল অতীত স্মৃতির কথা বা ছোট ছোট মুহূর্ত স্মরণ করিয়ে দেওয়া। উদাহরণস্বরূপ, যদি সে আপনার সঙ্গে কোনো বিশেষ ঘটনা, কথা বা মুহূর্তের কথা হঠাৎ করে স্মরণ করিয়ে দেয় যা আপনারা একসঙ্গে ভাগ করেছিলেন, তাহলে সেটা শুধু শ্বেতা স্মৃতির বিষয় নয়, তার অন্তরের একটা আবেগ। সে আসলে সেই মুহূর্তগুলো আবার জীবন্ত করতে চায়, কারণ সেগুলো তার জীবনের বিশেষ এবং সুখের সময় ছিল। বিবাহিত মহিলারা সাধারণত সংসারের ব্যস্ততা ও দায়িত্বে নিজের আবেগগুলো পুঁজি করে রাখেন, কিন্তু যখন তারা কাউকে ভালোবাসেন, তখন তারা কিছু সময়ের জন্য সেই আবেগকে মুক্ত করে দিয়ে স্মৃতি বা ভালো লাগার কথা মনে করিয়ে দেয়। এতে তার মনের গভীর ভালোবাসা প্রকাশ পায়।
এছাড়া সে মাঝে মাঝে আপনার পুরনো কথাবার্তা বা প্রতিশ্রুতি নিয়ে আসে, যা দেখায় সে আপনার সঙ্গে তার সম্পর্কের গুরুত্ব বুঝে এবং সেই সম্পর্ককে শক্তিশালী করতে চায়। যেমন সে হঠাৎ করে বলতে পারে, তুমি আগে বলেছিলে আমরা একদিন একসঙ্গে কোথাও যাব, বা তুমি কি মনে রেখেছ সেই সময় যখন আমরা, এমন কথাগুলো শুধু স্মৃতিচারণ নয়, তা তার আবেগের নিদর্শন। এইসব ছোট ছোট কথা ও স্মৃতি শেয়ার করার মাধ্যমে সে আসলে আপনাকে জানাতে চায় যে সে আপনার প্রতি সত্যিই অনুরক্ত এবং আপনার সঙ্গে তার সম্পর্ক তার জীবনের একটা বড় অংশ। আর এ ই ছোট ছোট ঘটনা ও কথাগুলো তার মনে বিশেষ প্রভাব ফেলে, যা সে লুকাতে পারে না। সুতরাং যদি আপনি এই ধরনের আচরণ লক্ষ্য করেন, তাহলে বুঝবেন যে সে তার অনুভূতিগুলো প্রকাশ করার জন্য এই ছোট ছোট ইঙ্গিত দিচ্ছে। এই আচরণ থেকে বোঝা যায় তার মনের গভীরতা এবং আপনার প্রতি তার আন্তরিকতা। চার, হঠাৎ করেই তার আচরণে বদল আসা, সতর্কতা, মনোযোগ বা যত্ন বেশি দেখানো। বিবাহিত মহিলারা যখন গোপনে কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তখন তাদের আচরণে বেশ কিছু হঠাৎ পরিবর্তন দেখা যায়। এদের মধ্যে সবচেয়ে স্পষ্ট হল সতর্কতা, মনোযোগ এবং অতিরিক্ত যত্ন নেওয়া। উদাহরণস্বরূপ, সে হঠাৎ আপনার প্রতি বেশি যত্নশীল হয়ে ওঠে। সে আপনার খাওয়া দাওয়া, পরিধান, স্বাস্থ্য বা মেজাজের প্রতি আগ্রহী হয়। কখনো কখনো সে এমন প্রশ্ন করে যা আগে কখনো করেনি, যেমন, তুমি আজ ক্লান্ত দেখাচ্ছ, কেমন আছো, কিংবা তোমার জন্য কিছু দরকার। এই ধরনের আচরণ তার মনের গভীর ভাবের প্রকাশ। কারণ বিবাহিত মহিলা সাধারণত নিজেদের সংসার ও দায়িত্ব নিয়ে এত ব্যস্ত থাকেন যে অন্য কারো ব্যাপারে এতটা মনোযোগ দেওয়া কঠিন। কিন্তু যখন তার মনের অনুভূতি কারো প্রতি গাঢ় হয়, তখন সে তার যত্নশীলতা আর মনোযোগ বাড়িয়ে দেয়। আরেকটি লক্ষণ হল, সে হঠাৎ আপনার প্রতি আরও বেশি সতর্ক হতে শুরু করে। মানে সে আপনার আচরণ, কথা এবং অনুভূতির প্রতি অতিরিক্ত সচেতন হয়। সে এমন কোনো কাজ করতে চাইবে না যা আপনাকে কষ্ট দিতে পারে। তার জন্য আপনার সুখ দুঃখ খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এছাড়া সে অনেক সময় আপনার মনোযোগ আকর্ষণ করতে চেষ্টা করে, কখনো হালকা হাসি দিয়ে, কখনো বা আচরণে স্নেহ দেখিয়ে। এভাবে সে আপনার মন পেতে চায়। এই সব পরিবর্তন প্রাথমিক পর্যায়ে হয়তো আপনি খুব বেশি বুঝতে না পারলেও ধীরে ধীরে তার এসব পরিবর্তন স্পষ্ট হয়ে উঠবে। সুতরাং যদি আপনি লক্ষ্য করেন সে হঠাৎ আপনার প্রতি আগ্রহী, যত্নশীল এবং সতর্ক হয়ে গেছে, তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি বিশেষ কিছু অনুভব করছে। এটা তার অন্তরের ভালোবাসার প্রকাশ। পাঁচ, নিজের গোপন ইচ্ছা ও আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করা। যখন একজন বিবাহিত মহিলা কাউকে গোপনে ভালোবাসে, তখন সে তার হৃদয়ের গভীর গোপন কথা এবং ইচ্ছা আপনার সঙ্গে ভাগ করতে শুরু করে। এ ধরনের আলোচনা তার আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। সাধারণত বিবাহিত মহিলারা তাদের ব্যক্তিগত স্বপ্ন, আকাঙ্ক্ষা ও ইচ্ছা লুকিয়ে রাখেন। বিশেষ করে তাদের স্বামী বা পরিবারের বাইরে কাউকে এসব কথা বলা কঠিন মনে করেন। কিন্তু যখন তারা কাউকে ভালোবাসেন, তখন সেই মানুষটির সঙ্গে তারা তাদের অভিপ্রায়, ভবিষ্যৎ পরিকল্পনা ও চাহিদা শেয়ার করেন। আপনি লক্ষ্য করবেন, সে হঠাৎ করে তার জীবনের নানা স্বপ্নের কথা বলে, যেমন কোথাও ঘুরে আসার ইচ্ছা, নতুন কিছু শিখতে চাওয়া বা নিজের কিছু গোপন আশা প্রকাশ। এমনকি সে আপনাকে তার দৈনন্দিন জীবনের ছোট ছোট ইচ্ছাও বলতে পারে, যা আগের তুলনায় বেশি বিস্তারিত এবং অন্তরঙ্গ হবে। এই কথাবার্তা তার মনের গভীর আবেগের প্রকাশ, কারণ সে আপনার ওপর বিশ্বাস করে আপনার সঙ্গে তার ভবিষ্যতের চিন্তা ভাগ করতে চায়। এতে বোঝা যায় সে শুধু বন্ধুত্ব বা সাধারণ সম্পর্ক নয়, বরং গভীর মনের বন্ধন চাইছে। এছাড়াও যখন সে তার গোপন ইচ্ছাগুলো আপনার সঙ্গে শেয়ার করে, তখন সে আপনাকে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখে। তার জন্য আপনি শুধু একজন পরিচিত নন, বরং এমন একজন যাকে সে তার আত্মার কথা বলতে পারে। সুতরাং যদি কোনো বিবাহিত মহিলা তার ব্যক্তিগত ইচ্ছা ও আকাঙ্ক্ষা নিয়ে আপনার সঙ্গে খোলাখুলি আলোচনা করে, তাহলে বুঝবেন সে সত্যিই আপনার প্রতি আবেগ অনুভব করছে এবং আপনাকে জীবনের অংশ হিসেবে দেখতে চায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে বিবাহিত মহিলারা তাদের গোপন ভালোবাসার ইঙ্গিত দেয়। এই পাঁচটি ইশারা খেয়াল করলে আপনি বুঝতে পারবেন তার হৃদয়ে আপনার জন্য কতটা গুরুত্ব আছে। ভালোবাসা অনেক সময় নিঃশব্দ ও গোপন থাকে, তাই মনোযোগ দিয়ে তাদের আচরণ বুঝতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।